বিশ্বজুড়ে স্মার্টফোন ব্যবহারকারীদের জন্য সাইবার দুনিয়া যেন এক অদৃশ্য যুদ্ধক্ষেত্র। সম্প্রতি ম্যাকআফি নামের সাইবার নিরাপত্তা সংস্থা এমন এক ভয়াবহ বিপদের কথা জানিয়েছে, যা কেবল প্রযুক্তি নয়, আমাদের দৈনন্দিন জীবনের নিরাপত্তাকেও প্রশ্নবিদ্ধ করছে। পাইলন নামক এক ম্যালওয়্যারের মাধ্যমে শুরু হয়েছে সাইবার হামলার নতুন অধ্যায়। এটি কেবল ব্যবহারকারীর ব্যক্তিগত তথ্য চুরি করেই ক্ষান্ত হয় না, ব্যাংক হিসাব খালি করা থেকে শুরু করে ভুক্তভোগীকে ব্ল্যাকমেইল করার মতো হীন কাজেও লিপ্ত। ভয়াবহ এই ম্যালওয়্যারের আক্রমণে আক্রান্ত হয়েছে প্রায় আশি লাখ স্মার্টফোন, যার কেন্দ্রস্থল হয়ে উঠেছে গুগল। গুগল প্লে স্টোরে সহজলভ্য কিছু ক্ষতিকর অ্যাপের মধ্য দিয়েই ছড়িয়ে পড়ছে এই স্পাইলন। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের নাম, লোগো এবং নকশা নকল করে তৈরি এসব অ্যাপের আড়ালে লুকিয়ে আছে ধ্বংসাত্মক ষড়যন্ত্র। একবার অ্যাপটি ইনস্টল করলেই ব্যবহারকারীকে তাদের জাতীয় পরিচয়পত্র, ব্যাংক হিসাব, ফোনের অন্যান্য ব্যক্তিগত তথ্য জমা দিতে বলা হয়। এরপর এই ডেটা সরাসরি চলে যায় হ্যাকারদের হাতে। পাইলন ম্যালওয়্যারের কার্যক্রম শুধু তথ্য চুরির মধ্যেই সীমাবদ্ধ নয়, এর মাধ্যমে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে ভুক্তভোগীর ভুয়া ছবি বা ভিডিও তৈরি করা হয়। এসব সামগ্রী ব্ল্যাকমেইলের হাতিয়ার হিসেবে ব্যবহৃত হচ্ছে। তাছাড়া ভুয়া ঋণের প্রস্তাব দিয়ে ব্যবহারকারীদের সঙ্গে আর্থিক প্রতারণা চালানো হয়। অনেক ক্ষেত্রে অনুমতি ছাড়াই ব্যাংক হিসাব থেকে অর্থ কেটে নেওয়া হয়, যা শিকারদের আরও বিপদের মুখে ফেলে। বিশ্বজুড়ে এই ম্যালওয়্যারের প্রভাব সবচেয়ে বেশি পড়েছে আফ্রিকা, দক্ষিণ আমেরিকা এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে। বিশেষ করে Bharat, Mexico, Philippine, Indonesia, Thailand এবং বাংলাদেশও এই ঝুঁকির বাইরে নয়। ম্যাকাফি সতর্ক করেছে, ফোনে ইনস্টল করা অ্যাপগুলোর অনুমতিসমূহ নিয়মিত পরীক্ষা করতে হবে। কোনো অ্যাপ ইনস্টল করার আগে তার বৈধতা যাচাই করা আবশ্যক। সন্দেহজনক কোনো কিছু দেখলে সঙ্গে সঙ্গে তার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বা অ্যাপ স্টোরে রিপোর্ট করতে হবে। বিশেষজ্ঞরা বলছেন, এই ম্যালওয়্যারের থাবা থেকে বাঁচতে প্রযুক্তিগত সচেতনতা বাড়ানোর বিকল্প নেই। ফোনের ডেটা নিরাপত্তা নিশ্চিত করা, সন্দেহজনক অ্যাপ এড়িয়ে চলা এবং সাইবার নিরাপত্তা বিষয়ক শিক্ষা গ্রহণ এ ধরনের প্রতারণার ফাঁদ থেকে রক্ষা করতে পারে। Noshin Tasnim Rahman, Dhaka West News.